কথায় আছে, যত্ন করলে রত্ন মিলে। ম্যানচেস্টার সিটিতে যিনি খেলার সুযোগই পাচ্ছিলেন না, অ্যাথলেটিকো মাদ্রিদে তিনি ঠিক তার উল্টো। বলছিলাম জুলিয়ান আলভারেজের কথা। ম্যানচেস্টার সিটিতেই কেরিয়ার দীর্ঘ করতে চেয়েছিলেন জুলিয়ান আলভারেজ। ম্যান সিটিকে এনে দিয়েছিলেন প্রিমিয়ার লিগ, চ্যাম্পিয়ন্স লিগ সহ আরও কয়েকটি শিরোপা। যোগ্য পারফরমেন্স দেখানোর পরেও আলভারেজ অবহেলিত ছিলেন পেপ গার্দিওলার সিটিতে, আর তাই তো সিদ্ধান্ত নেন ক্লাব ছাড়ার। 82 মিলিয়ন পাউন্ড বাংলাদেশি টাকায় 1231 কোটি টাকায় যোগ দেন অ্যাথলেটিকো মাদ্রিদে। 19টি গোল করতে ম্যান সিটিতে যার লেগেছিল 54 ম্যাচ, সেই আলভারেজই অ্যাথলেটিকোতে 19টি গোল করেন মাত্র 38 ম্যাচে। শুধু গোল নয়, অ্যাসিস্ট, দূরপাল্লার শট ও ড্রিবলিং দিয়ে নজর কেড়েছেন অ্যাথলেটিক ভক্তদের। চলতি সিজনে উড়ছে অ্যাথলেটিকো মাদ্রিদ, আর উড়াচ্ছেন আলভারেজ গ্রিজম্যানরা। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগেও তারা পৌঁছে গেছে রাউন্ড অফ 16-এ। রাউন্ড অফ 16-এ অ্যাথলেটিকো মাদ্রিদ মুখোমুখি হবে রিয়াল মাদ্রিদের বিপক্ষে।